আজকের এই ক্লাসে তোমাদের দুই হাজার পঁচিশের যে জীববিজ্ঞান ব্যবহারিক প্রশ্ন রয়েছে সেই প্রশ্নটি সম্পূর্ণ তোমাদের সামনে নিয়ে এসেছে। যে শনিবার তোমাদের যে পরীক্ষাটি রয়েছে, অর্থাৎ হলো বৃহস্পতিবার, আজকে যারা পরীক্ষা দিয়েছো, আমি তোমাদেরকে কৃষি শিক্ষা পরীক্ষার কিন্তু প্রশ্নপত্র দিয়েছিলাম, প্লাস পদার্থবিজ্ঞানে দিয়েছিলাম, আশা করি হুবহু কমন পেয়েছো। এবার দেখো এখানে তোমাদের পরবর্তী প্রশ্ন, যদি আমরা রাজশাহী বোর্ড থেকে প্রশ্নটি করছি, মানে রাজশাহী বোর্ডের থেকে এটা হুবহু আসবে, বাকি বোর্ডের যে আসবে না এখান থেকে অবশ্যই তোমরা বাকি বোর্ডগুলো এখান থেকে প্রশ্ন পাবো, কোনো সমস্যা নেই। এটা তোমরা জানো যে পরীক্ষার আগে কিন্তু তোমরা শিক্ষক থেকে ওই প্রশ্নটা নিতে পারো, কোনো প্রবলেম হবে না। আচ্ছা, অ্যাট ফার্স্ট আমি দেখি তোমাদের সেট নাম্বার ওয়ান প্রশ্নটাতে এখানে, তো প্রশ্নটা হলো তোমাদের জীববিজ্ঞানের যে ব্যবহারিক পরীক্ষা রয়েছে, জীববিজ্ঞানের ব্যবহারিক পরীক্ষার জন্য পূর্ণ মার্ক হলো তোমাদের কত, পঁচিশ মার্ক। দুই হাজার পঁচিশ সালের সিলেবাস অনুযায়ী প্রশ্নটি করা হয়েছে এবং প্রশ্নটিতে তুমি যদি ভালো করে লেখো, দ্রষ্টব্য যদি খেয়াল করো, বলা হয়েছে প্রত্যেক শিক্ষার্থীকে যে কোনো একটি পরীক্ষণ সম্পন্ন করতে হবে। তার মানে নিচে টোটাল পাঁচটি পরীক্ষণ দেওয়া রয়েছে, তার মধ্যে তোমাকে যে কোনো একটি পরীক্ষণ সম্পন্ন করলেই কিন্তু হুবহু তুমি এখান থেকে মার্ক পেয়ে যাবা পনেরো মার্ক। এবার কথা হলো, তার মধ্যে সকল বোর্ডের, ধরো Jessore board, Rajshahi board, Sylhet board, Chittagong board, Dhaka board, এই সকল বোর্ডের যে প্রশ্নগুলো রয়েছে সেই প্রশ্নগুলো আসলে কোনগুলো হান্ড্রেড পার্সেন্ট তোমাদের সকল বোর্ডে থাকবে আমি এটা বলবো। তার আগে সর্বপ্রথম এক নম্বর প্রশ্ন যদি খেয়াল করো, এখানে বলা হয়েছে অণুবীক্ষণ যন্ত্রের সাহায্যে পেঁয়াজ পেঁয়াজের কোষ পর্যবেক্ষণ করো। অণুবীক্ষণ যন্ত্রের সাহায্যে কি করতে হবে? পেঁয়াজ কোষ কি পর্যবেক্ষণ করতে হবে। দুই নম্বর প্রশ্ন, সালোক সংশ্লেষণ প্রক্রিয়ার আলোক অপরিহার্যতা পরীক্ষা করো। তিন নম্বর প্রশ্ন, কোষ থেকে কোষের অভিস্রাবণের পরীক্ষা পরীক্ষণ করো। চার নম্বর প্রশ্ন, আদর্শ ফুলের বিভিন্ন স্তম্ভক পর্যবেক্ষণ করো। যেমন হলো তোমার কি বৃহদন্ত রয়েছে, পুংকেশ রয়েছে, পুংদণ্ড রয়েছে, গর্ভকেশ রয়েছে, তো এগুলো তোমাকে পর্যবেক্ষণ করতে হবে আদর্শ ফুলের পাঁচটি অংশ। তারপর পাঁচ নম্বর প্রশ্ন হলো অণুবীক্ষণ যন্ত্রের সাহায্যে অ্যামিবা পর্যবেক্ষণ করো। এখানে আমি তোমাদের দুইটা প্রশ্ন বলতেছি যেটা সকল বোর্ডেই থাকবে, সমস্যা নেই। এখানে আমি টোটাল পাঁচটা প্রশ্ন আছে। তো এখানে দেখো এই যে পেঁয়াজ কোষ, তুমি যে পেঁয়াজ কোষটা প্রশ্ন দেখতেছ, আর এই যে অ্যামিবা যে প্রশ্নটি দেখতে পাচ্ছ, এই যে এই প্রশ্নটা আর হলো তোমাদের এই প্রশ্নটা, তোমরা একটা প্রশ্ন হান্ড্রেড পার্সেন্ট করবে। এখানে টোটাল পাঁচটা প্রশ্ন রয়েছে, তার মধ্যে তোমাকে পাঁচটা কিন্তু উত্তর করতে হবে না, একটা উত্তর করতে হবে। কয়টা উত্তর করতে হবে? একটা। তো তুমি এখান থেকে হান্ড্রেড পার্সেন্ট প্রশ্ন তোমরা বাকি বোর্ডেরও কমন পেয়ে যাও, রাজশাহী বোর্ড হলে তো কোনো কথাই নেই। আচ্ছা, ব্যবহারিক অংশ হিসাবে একটি পরীক্ষণ করতে হবে। পরীক্ষণে তোমাকে যে যে অংশগুলো লিখতে হবে, প্রথম তোমাকে যন্ত্রপাতি, তারপর হলো উপকরণ সংযোজন লিখতে হবে, সঠিক প্রক্রিয়া লিখতে হবে, উপাত্ত সংগ্রহ এবং প্রক্রিয়া লিখতে হবে, পর্যবেক্ষণ লিখতে হবে, দেন তোমাকে চিত্র অঙ্কন করতে হবে আর শনাক্তকরণ করতে হবে। এই জন্য তুমি পাবা হলো পঁচিশ মার্ক, সরি পনেরো মার্ক। কত মার্ক? পনেরো মার্ক।
এর পরবর্তীতে দুই নম্বর টপিক হলো ব্যাখ্যা সহ ফলাফল উপস্থাপন, পাঁচ নম্বর। এর জন্য পাবে কত নম্বর? পাঁচ। তোমরা যে ব্যবহারিক পরীক্ষার খাতা যে তোমরা নিয়ে যাবা, সেই পরীক্ষার খাতাটার উপস্থাপনের জন্য পাবা এই পাঁচ মার্ক, ঠিক আছে? তার মানে এই পনেরো আর পাঁচ ইকুয়াল বিশ মার্ক। এই বিশ মার্ক তোমরা খুব ইজিলি পেয়ে যাবা। এই পনেরো আর এখানকার পাঁচ দুইটা মিলে কত হয়? বিশ মার্ক। এই বিশ মার্ক তুমি হান্ড্রেড পার্সেন্ট যে কোনো প্রত্যেকটা স্টুডেন্ট পাবে, এটা নিয়ে তোমার কোনো ইয়ে নেই। তারপর আসে তোমাদের মৌখিক অভিজ্ঞ পরীক্ষা, মানে অভিজ্ঞতা পরীক্ষা। তো পাঁচ নম্বরের যে পরীক্ষাটি রয়েছে, এই পাঁচ নম্বরকে তিনটা পর্যায়ে ভাগ করা হয়। নাম্বার ওয়ান তোমার ড্রেস আপ, নাম্বার টু তোমার যেই উপস্থাপনের ধরন সেটা, আর নাম্বার থ্রি হলো তুমি প্রশ্ন উত্তর করতে পারো কিনা। তো এই তিনটার উপর ডিপেন্ড করে তোমার ড্রেস আপের উপরে থাকবে দুই মার্ক, তোমার উপস্থাপনের ধরন বা ক্রিটিক্যাল সিচুয়েশনকে কিভাবে কন্ট্রোল করতে পারো তার উপরে থাকবে দুই মার্ক, আর পরীক্ষার প্রশ্ন উত্তর দিতে পারলে এক মার্ক। তুমি যদি উত্তর নাও দিতে পারো, তোমার যদি ক্রিটিক্যাল সিচুয়েশন, পেনফুল সিচুয়েশনকে যদি তুমি কন্ট্রোল করতে পারো, পাশাপাশি তোমার ড্রেস আপ যদি ঠিকঠাক থাকে, তাহলে তুমি খুব অনায়াসে বিশ আর দুই দুই চার মানে চব্বিশ মার্ক তুমি হান্ড্রেড পার্সেন্ট পাবা, ঠিক আছে? তো এই প্রশ্নগুলো যদি তোমাদের খাতায় যদি থেকে থাকে, মানে এই দুইটা যেমন বিষয় বিশেষ করে পেঁয়াজ কোষ আর তারপর হলো অ্যামিবা কোষ যদি তোমাদের কোষে মানে তোমাদের প্র্যাকটিক্যাল খাতায় থেকে থাকে, তাহলে কিন্তু তোমাদের আর কোনো সমস্যা নেই, I hope, ঠিক আছে? আর কোনো সমস্যা নেই। তোমরা তো জানোই অলরেডি যেহেতু একটা পরীক্ষা দিছো, তাহলে এতটুকু তো তোমাদের ধারণা হয়ে গেছে যে পরীক্ষাটা কি, তুমি চাইলে কিন্তু দেখে দেখেও লিখতে পারবা। যাই হোক, আজকের ক্লাসটি এতটুকুই। সব ভালো থাকবা, সবার জন্য দোয়া করি। আসসালামু আলাইকুম।